জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দুটি পান পাতার উপরে আপনার ভালোবাসার মানুষের নাম এই দুটি জিনিস দিয়ে লিখে এই পদ্ধতিটি করুন। আপনার প্রেমিক আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, খুব জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই দর্শক বন্ধু আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য আজকে দিন রাত মারাত্মক কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, আজকে তার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথায় দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ আপনি তাকে বহুদিন ধরে ভালোবাসেন। হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন। দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস গেছে, বছরের পর বছর চলে গেছে, এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। তার মনকে জয় করার চেষ্টা করেছেন সারা জীবনের জন্য আপনার কাছে রাখার জন্য, কিন্তু আপনার ভালোবাসাটা একতরফা। আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। আপনাকে দেখলে সে মুখ ঘুরিয়ে নেয়, কারণ আপনি তার পেছন পেছন ঘুরে বেড়াতেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখার জন্য তার পেছন পেছন ঘুরছিলেন, আর সে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিত, অন্য রাস্তায় চলে যেত। আর আপনি তখন মারাত্মকভাবে দর্শক বন্ধু আপনি কষ্ট পাচ্ছিলেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই দুটি পান পাতার উপরে আপনার ভালোবাসার মানুষের নাম এই দুটো জিনিস দিয়ে লিখে এই পদ্ধতিটি করুন। সে যত রাগী হোক বা যত সুন্দরী হোক বা যত জেদি হোক, আপনার প্রেমে সে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় দর্শক বন্ধু বুঝিয়ে বলবো এই বশীকরণ করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে এবং কিভাবে করতে হবে সেই বিষয় বলবো।
দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য আপনাকে দুটি নিখুঁত পান পাতা লাগবে, একটি ময়ূরের পালক লাগবে, আর একটু কাঁচা হলুদের রস, আর অষ্টগন্ধা আর মধু। এই অষ্টগন্ধা আপনি আর ময়ূরের পালক দশকর্মার দোকানে দর্শক বন্ধু আপনি পেয়ে যাবেন। এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করে নিতে হবে। নিয়ে আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার ঘরে বসে দূর থেকে এই কাজটি করে আপনার ভালোবাসার মানুষের মন জয় করে নিতে পারবেন। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। আমি আপনাদেরকে নারী পুরুষ সবার জন্য কিভাবে কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই বলবো দর্শক বন্ধু, যদি প্রয়োজন মনে হয় এই ভিডিও দেখে কাজ করব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, ভালো করে জেনে নিয়ে আপনি কাজটা যদি সঠিকভাবে করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এইবার দর্শক বন্ধু, এই কাজটি কখন করবেন, কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই কাজটি দর্শক বন্ধু সন্ধেবেলায় সূর্য ডুবে যাওয়ার পরে ওই রাত্রে আপনি যখন খুশি করতে পারবেন, রাত 12টার আগে শনি অথবা মঙ্গলবার দিন আপনার ঘরে যে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, সেই পবিত্র স্থানে দর্শক বন্ধু আপনাকে বসতে হবে। একটি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে সূর্য ডুবে যাবার পরে বসে ওই যে পান পাতা দুটি আপনাকে নিতে বলা হয়েছে, একটা পান পাতায় আপনার নাম লিখবেন আর একটা পান পাতায় আপনার ভালোবাসার মানুষ, সে আপনি নারী হন আর পুরুষ হন, যেই এই কাজটি করবেন দুটো পান পাতায় দুজনার নাম লিখবেন। তারপরে মন্ত্র আছে, সেই মন্ত্র লিখতে হবে। কিভাবে লিখতে হবে দর্শক বন্ধু, পান পাতাটা মনে রাখবেন একদম নিখুঁত হওয়া চাই, এক দামে কিনতে হবে। নিখুঁত পান পাতার পরে আপনাকে লিখতে হবে। লেখার সময় যখনই আপনি ময়ূরের পালক দিয়ে লিখবেন, এটা আপনি মাথায় রাখবেন যাতে পান পাতাটা ছিঁড়ে না যায়, ফেটে না যায়। মধুর সাথে অষ্টগন্ধা, কাঁচা হলুদের রস দিয়ে আপনাদের দুজনের নাম লিখতে হবে এবং একটি মন্ত্র লিখতে হবে। যে মন্ত্রটি আমি আপনাদেরকে এখন পাঠ করে শোনাবো, সেই মন্ত্রটি দুটো পান পাতাতেই লিখতে হবে। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি শোনা যাক। মন্ত্রটি হলো ওম হিং কাম কামিনী ডিং ডিং ঠং ঠং অমুকাং বসমনায় মম কুরু ফট সোহা। দুটো পান পাতায় একই রকমভাবে মন্ত্রটি লিখতে হবে। দর্শক বন্ধু, এই মন্ত্রটি একদম ভিডিওর শেষে আমি আপনাদের বোঝার জন্য লিখে দেবো, যাতে আপনি বুঝে দেখে লিখে কাজ করতে পারেন। আর সেই মন্ত্রটি আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিতে পারেন। কিভাবে এবার ওই দুটো পান পাতার মধ্যে মন্ত্র লিখে কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি দর্শক বন্ধু আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। সেই ভিডিও দেখে আপনারা বেরিয়ে যেতে পারবেন বা আপনাদের সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর আপনার সেই প্রিয়জনদের কাছে ভিডিওগুলো শেয়ার করুন, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে তারাও কিন্তু আমার ভিডিও দেখে উপকারিত হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই ভিডিওতে যদিও কোথায় কোনো রকম বুঝতে সমস্যা হয় বা আমার সাথে আপনি কোনো আলোচনা করতে চান কোনো কিছু বিষয়, তাহলে অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কল নাম্বার আছে, এই নাম্বারে এসে আপনি যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে পান পাতার মধ্যে দুটো পান পাতার মধ্যে নাম লিখতে বলা হয়েছে, আর দুটোর মধ্যে একই মন্ত্র লিখতে হবে, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য, সে আপনি নারী হন আর পুরুষ হন। হওয়ার পরে দর্শক বন্ধু, পান পাতার বোটা দুটো নিচের দিকে থাকবে, মাথা দুটো উপরের দিকে থাকবে। ঠিক এইভাবে আপনাকে ইয়ে করতে হবে, একটার সাথে একটা। তো আপনি আপনার বাড়ির কোনো স্থানে যদি কোথাও থেকে একটা ইট চুরি করে নিয়ে আসতে পারেন, আপনার বাড়ির আশেপাশে কোথাও থেকেও যদি একটা ইট চুরি করে নিয়ে এসে বা কোনো ভারী কিছু জিনিস চুরি করে নিয়ে এসে ওটার মধ্যে চাপা দিয়ে দিতে পারেন, যে মন্ত্র এবং নাম লেখা যে দুটো পান পাতা ভালো করে আপনাকে মিশ্রিত করে চাপা দিয়ে দেবেন। তারপরে কয়েকদিনের মধ্যে দেখবেন দর্শক বন্ধু, আপনার সেই রাগী যেটি প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে ছুটে আসতে বাধ্য, আপনার মতো সেও আপনাকে ভালোবাসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করার চেষ্টা করুন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।